Hey guys, it's me Riya. Welcome back to my channel Riya Diarys. আজকে হলো রাখি পূর্ণিমা, তো সেই জন্য আজকে রাখি সেলিব্রেশন করব। এইখানে দেখতে পাচ্ছ আমার হাতে কতগুলো রাখি, তো এগুলো সব ভাই দাদাদের সবাইকে পরাবো আমি, আর অরেঞ্জিলা পরাবে। অরেঞ্জিলারও এখানে অনেক অনেক রাখি রয়েছে। আর এখানে আসলে চকলেট, দিদি এখানে থাকে না, তো দিদি হলো প্রত্যেক বছর ওদেরকে রাখি পরায়। তো যেহেতু কাজের সূত্রে বাইরে আছে বলে দিদি পড়াতে পারে, টাকা পাঠিয়ে দিয়েছে, বলেছে ওদের সবাইকে একটা একটা করে চকলেট দিবি, তো সেই জন্যই চকলেটগুলো কেনা। তো এখন যাবো হচ্ছে অনিককে রাখি পরাতে, আমি আর অরেঞ্জিলা মিলে। তো আজকে যেহেতু রাখি, তো সেই জন্য আরোহী আমাকে হলো রাখি পরাবে। এ রাখি তো ভাইদের পরায়, আমি কি তোর ভাই নাকি? হ্যাঁ,
এবারে হাতে বানাসনি?
এবার আর বানাইনি, সময় পাইনি, কালকে জন্মদিনে গেছিলাম।
ও মারা হাতে বানিয়েছে, তাই আমি কিনেছি ওর কাছে।
নিপা দিদি দিয়েছে। এখন আমি এসেছিলাম হলো আমার মামা বাড়িতে। এখন আমি মামার ছেলেকে হলো রাখি পরালাম। এখন হলো অরেঞ্জিলা পরাচ্ছে রাখি, আর এখানে পুচকি। টাটা। এখানে আমি অনেককে রাখি পরাচ্ছি।
তো আমি এসেছিলাম চকলেটের দোকানে, তো ওখান থেকে আমি নিলাম হলো দুটো কিটক্যাট আর দুটো ডেয়ারি মিল্ক।
এখন এসেছিলাম তো পিসি বাড়িতে, ঈশানকে হলো রাখি পরালাম। আর এখানে হচ্ছে মন্টি। পিসি বাড়ি থেকে এখন চলে যাচ্ছিলো ডিরেক্টলি ট্রেন্ডসে, কারণ দিদির জন্য একটা গিফট নেবে হলো সন্দীপ, তো সেটাই চুজ করবো। আর ততক্ষণে যদি সন্দীপরা আসতে পারে আসবে, নাহলে আমি পছন্দ করে বিল করা স্টার্ট করে দেবো, কারণ ওরা প্রত্যেক সময় এত লেট করে সেটা বলার বাইরে।
A few moments later.
এই সন্টাই কোথায়? সন্টাই, এই যে সন্টাই
তাকাও তাকাও তাকাও,
আমাকে?
এই তাকাও তাকাও।
আরে ওটা তো মামা।
লাগবে না, আমি চেঞ্জ।
এ প্রিয়াংশু, কে রাখি পরাচ্ছে?
অরেঞ্জটা দিয়ে দাও, লাগতো।
লাগছে।
হ্যাঁ,
এই ঘরে যাও না, হয়ে গেছে। মা লাড্ডু কি? তাড়াতাড়ি ভিডিও করছো?
পুতুল পুতুল।
একটা দড়ি।
আর গেট খুলে ছেড়ে তালা মেরে দিলাম।
এ কিউটি পাই, এ কিউটি পাই।
আগের থেকেই আ করে নিয়েছে। হাততালি দাও, আমার সোনা প্রথম।
তো এখন অয়নকে রাখি পরিয়ে দিচ্ছি দিদি।
সন্দীপের পড়া, সন্দীপ হাতটা দেখিয়ে দে,
সব আমরা ম্যাচিং ম্যাচিং আছে।
এদিকে দেখা।
তো এই তিনজনে তো রাখি পরা ডান। তো এখন যেটা মেন কাজ হলো গিফট দেওয়া। তো সন্দীপ দিদিকে দিয়ে দিল রাখি স্পেশাল গিফট, আর তার সঙ্গে নমস্কারের পর্ব চলছে সন্দীপ, তারপরে এখন অয়ন, আর এখন হলো রাহুল ফাইনালি দিদিকে নমস্কার করে দিল।
ওকে একটু বড় করে লাগাও, নিজেরা গ্রুপ লাগবে।
দাদা সন্দীপ দাকেও নিতে পারতে। সবাই বসলে।
কে তুমি আলোর জ্যোতি।
কেমন আছো?
খুব ভালো।
আরে তোমায় না।
তুমি কোথায় যাচ্ছিস?
তুই যদি এই সামনে বসে বলিস কেমন আছো।
কখন কমপ্লিট হচ্ছে?
হ্যাঁ
ইয়ো দাদা বৌদি বিদারি আছে।
না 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 বিয়ে বাড়ি না।
যখন বাজবে এদিকে তাকাবি সবাই।
আমার সার্ভার ডাউন চলছে।
রিয়াদি গিফটটা দিয়ে দিই।
আমরা বাড়িতে নেই।
ইয়ে বেরিয়েছে।
তুমি এটা একটু সন্দীপদার বাড়ি যাও। হ্যাঁ
thank you.
হ্যাঁ সন্দীপদার বাড়ি যাও।
পাঁচটা দরজা থাক।
যেদিকে দেখবো ওইদিকে।
বাবা I am sorry বৌদি, গলতি হয়ে গেছে।
সরি বৌদি, গলতি হয়ে গেছে।
আমি কিন্তু ভিডিও করিনি।
এমন বড় একটা রাখি বেঁধেছে আর কোনো দেখাই যাচ্ছে না কিছু।
আমি এই বছরে
দড়ি বেঁধে আবার রাখি হিসেবে ইউজ করা যেতে পারে। দুয়ারে দুটো নিয়ে বেশি ছিল, অভিষেককে এটা বোঝা যেতে পারে। দুয়ারে দুটো নিয়ে পুকুরে লাফ দিও।
এই কোনটা হয় ভাই?
আরে ওই ব্লু আর
ওইটা ভাবি জানি তো, যে খাবে তার পেটে ব্যথা করে হেগে মরবে সে।
আমি কিন্তু খেয়ে
বাবা ফটো তুলছিস?
গিফট দে, গিফট দে না।
আমি খালি ভাবছি।
গিফটটা ধরো, গিফটটা ধরো, হাতটা ধরো।
ওই ওটা আমি দিচ্ছি, তুই ধরছিস কেন?
হাতটা ধরো বলছে।
Okay thank you.
এই আর কে আসবি?
এই আমি গিফটটা দিলাম, গিফটের সঙ্গে একটা ছবি তুলবে না?
ভালো থাক।
এই
একটা টাইমে সোনার দোকানে গিয়ে পেঁয়াজ দিয়ে সোনার আংটি কিনে নিচ্ছে।
আইফোন কিনতে গেছে পেঁয়াজ দিয়ে। আরে লকডাউনের সময় দেখাচ্ছিল না, আইফোন কিনতে যাচ্ছে পেঁয়াজ নিয়ে।
120 টাকা কিলো পেঁয়াজ।
এখন পেঁয়াজের দাম বেড়েছিল।
ওটা তোমার দোকানে কেউ এসেছিল পেঁয়াজ নিয়ে? আমরা তখন থাকলে ভালো হতো, কমেডি ভিডিও।
তখন এরকম পরিস্থিতি আমরা নিজেই পেঁয়াজ মানে বিক্রি করছিলাম। আমাদের বাড়িতে তো পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ ছাদে। ওই একই সন্দীপদের বাড়িতে যেরকম পেঁয়াজ রাখা, আমাদের বাড়িতেও।
কোথায় উপরে রাখা?
ওই বাড়ির ছাদে, ঘর করা আছে তো।
ছাদে রাখা
পেঁয়াজের একটা ব্যবসা শুরু, যে যত বেশি পেঁয়াজ খাবে তার একটা আইফোন।
বলে ওই তালা থেকে
ভাই এর জন্য সিন্ধুকে তালা রাখে এসে রাখতে হবে।
বলে গুড়ের মালটা দিও আমাকে। ও বলে গুড়ের মালটা দিও আমাকে।
নাও, কে কোনটা খাওয়া বলো?
এটাগুলো খাওয়া রিয়া।
মিষ্টি কই?
হ্যাঁ হ্যাঁ খা, হ্যাঁ খা।
এই মিষ্টি গায়েব করে দিল দি। সুজলই মিষ্টি গায়েব করে দিল। বলে ঠাকুর কলা কে খায়? ঠাকুর ঘরে ঠাকুর ঘরে কে রে?
হ্যাঁ।
এ দেখো সুজল মিষ্টি খেয়ে নিচ্ছে মামা সব।
একটা নতুন ফোন পেয়ে গেলাম বাবা। চল এই ঢোকা, সিন্ধুকে ঢোকা। ভালো থাকো ভাই, ভালো থাকো। ভালো ভালো বউ পাও।
তাহলে জানি না, দেখ খোঁজ নিয়ে দেখ, আমি কখনো ওরকম জায়গায় যাইনি। জানি না, দেখ খোঁজ নিয়ে দেখ, আমি কখনো ওরকম জায়গায় যাইনি।
না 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 না,
না।
তো দিদি এখন আমাকে হলো রাখি পরিয়ে দিচ্ছে। এটাকে রাখি বলে না? হ্যাঁ রাখি, রাখি, লেডিস। তো এই যে আমার রাখি, ফার্স্ট টাইম কিন্তু আমি এরকম সুন্দর রাখি বললাম, পুরো চুড়ির মতো।
রাহুল কোথায় নেই এখন, পাচ্ছি না রাহুলের সাথে কথা বলতে। না নেবে
না বাবা না।
এসছিস তুই? তোর আসার কথা ছিল।
হ্যাঁ তুই বস।
তুই কি বলবি সেটার অ্যান্সার
আগে একটুখানি বসে পড়ো মা, গিফট তো দিয়েছে, ঠিক আছে।
নমস্কার।
ওইটা দেখো কি হয়েছে, পড়ে গেছে খুলে।
হাতটা দাও, হাতটা দাও মামা, হাতটা দাও।
মা, অয়নকে ডাকো, ও লাগিয়ে
দাঁড়াও, রাখিটা পরে নাও, আমি পরে দিচ্ছি। ওটার ভিতরে আছে, তুমি পরে নাও।
দাও, আগে পড়ো। তারপর গিফট। তুমি গিফট পাবো ছেলে।
কি হচ্ছে?
দেখবে।
থাক, ঢিলা করে।
আনন্দ মজা ছাড়া তো রাখি ইনকমপ্লিট। তো রাখি পরানোর পর সবাই মিলে আমরা নাচানাচি শুরু করেছি। তো এখানে আমার আর দিদির ওপর মানে ভারে মা ভবানী ভর করেছে। আর এদিকে ভাই এত পাগলের উৎপাত বেড়ে গেছে যে ভাই ছাতা পাতা নিয়ে চলে এসেছে ভাই। আর আমরা তো ফাটিয়ে নাচ করছি, এদিকে চয়নকে আমরা ডেকে নিয়েছি, আর সন্দীপের কোনো আতা পাতা নেই। আর এইখানটা ভাই আমাদের ওপর মানে ভূতে ভর করেছে ভাই, এত কে নাচে ভাই, নিজেরা দেখছে আর হাসতে হাসতে গড়াচ্ছে।
2 hours later.
আমাদের খাওয়ার পর্ব, তো এখন আমরা সবাই মিলে বসে পড়েছি। আর সন্দীপরা একটুখানি বাইরে আছে, ওদের এখন এই প্যাচে জায়গা হবে না, ওদের পরের ব্যাচে বসবে। তো এখানে দাদা বৌদি আমি অরেঞ্জিলা ভাত এই কয়জন মিলে বসি, কারণ হচ্ছে এখানে স্পেস কম, সেই জন্য পার্ট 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 আমরা সেকেন্ড ব্যাচ, তারপরে আবার ওরা বসবে থার্ড ব্যাচ ফোর্থ ব্যাচে। অলরেডি গাইস এখন আমি বাড়ি যাবো। বাই কে টাটা বাই বাই, এ বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও, ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করতে হবে, গলা সাবস্ক্রাইব করাবো। তো do subscribe my channel Riya Diaries. তো দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিও, ততক্ষণে bye bye, take care, love you.